সংবাদ পাইছে যে ওই শহরে অনেক সুন্দর সুন্দর নর্তকীরা, অনেক সুন্দর সুন্দর রূপসী মহিলারা আছে। তারা টাকার বিনিময়ে তারা মানুষের সাথে আনন্দ উপভোগ করে থাকে। তারা এই সংবাদ শোনার পরে তারা চিন্তা করলো যুবকগুলো যে আমরা যত টাকাই লাগুক আমরা সেই টাকা পয়সা আয় রোজগার করে আমরা সেখানে যাব এবং সেখানে গিয়া আমরা কি করব, আনন্দ ফুর্তি করব। তারা এরকম ভাবে টাকা পয়সা রোজগার করে জমায়া এক সময় তারা প্লেনের টিকিট করে হাওয়াই জাহাজে চড়া তারা চলে গেছে ওই দেশে। ওই দেশে যাওয়ার পরে তারা মদ আর নারী নিয়ে ব্যস্ত। প্রতিটা মুহূর্ত তাদের কাছে অনেক আরাম আয়েশের মধ্যে, প্রতিটা মুহূর্তই তারা আরাম আয়েশ করে তারা জীবন যাপন করতেছে। কয়েকজন যুবক তারা শুধু আনন্দ ফুর্তি করে সময় পার করতেছে। একদিন অনেক রাত হয়ে গেছে, মদ আর নারী নিয়ে তারা ব্যস্ত। কি নিয়া? মদ আর নারী নিয়ে তারা আনন্দ ফুর্তিতে ব্যস্ত। হঠাৎ করে তাদের এক বন্ধু এরকম ভাবে মদ আর নারী নিয়ে আনন্দ ফুর্তি করতেছিল, হঠাৎ করে তার তার কাছে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু সালাম চলে আসছে। এখন তার মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে, কম্পন শুরু হয়ে গেছে। তখন তার বন্ধুরা দেখলো যে আমাদের তো এক বন্ধুর অবস্থা খুব নাজুক অবস্থা। তারা ওই অসুস্থ, যেই বন্ধু অসুস্থ হয়ে গেছে তার কাছে আসলো। এক একজন এক এক জায়গায় তারা এরকম মদ আর নারী নিয়ে ব্যস্ত ছিল। এমন সময় তাদের ওই বন্ধুর এমন অবস্থা হওয়ার সংবাদ যখন তারা পেয়েছে, তারা সবাই এই বন্ধুর কাছে চলে আসছে। আয়সা দেখে বন্ধুর অবস্থা খুব খারাপ, বন্ধু তো মানে মুমূর্ষু অবস্থায় সে সময় কাটাচ্ছে, সে এখন মৃত্যুর যন্ত্রণা যন্ত্রণায় সে শুধু ছটফট ছটফট করতেছে। তখন তাদের বন্ধুর এই অবস্থা দেখা তারা বলতেছে, বন্ধু তুমি কালেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা বলতেছে, বন্ধু তুমি কালেমা পড়ো।
যুবক বলে, না, তোমরা সরে যাও, কালেমা পড়তে পারবো না, বরং মদের আরেক পেয়ালা শরবত আমার কাছে এনে দাও, আমি মদ পান করব। কি করব ভাই? মদ পান করবে। জেনা আর নারী নিয়ে তারা ব্যস্ত সময় পার করতেছিল। এমন সময় কালেমার দাওয়াত দেওয়ার পরেও সে কালেমা পড়তে পারে না। সে বলতেছে, দূর হয়ে যাও, সরে যাও, আমাকে মদের আরেক পেয়ালা এনে দাও, আমি আরেক পেয়ালা মদ পান করব। আমার ভাইরা, কিতাবের মধ্যে আসছে, এই অবস্থায় ওই যুবকের বন্ধুদের সামনে তার ইন্তেকাল হয়ে গেল। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু সালাম তার জান কবজ করে নিয়ে গেছে। সে যখন মৃত্যুবরণ করলো, তখন তার অপর বন্ধুরা তার মৃত্যুর এই ভয়ঙ্কর অবস্থা দেখে তারা সকলেই তওবা করে তারা সেই পাপ থেকে তারা মুক্ত হয়ে গেল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুর এই করুণ অবস্থা দেখা তারা তওবা করে সেই গুনার কাজ থেকে তারা ফিরে এসেছে। তারপরে তারা ওই বন্ধুর লাশটা কফিনে কইরা তারা চিন্তা করলো, আর আমরা মদ আর নারী নিয়ে আমরা আর ব্যস্ত থাকবো না, আমরা এইভাবে গুনার কাজে আর সময় অতিবাহিত করব না। চলো চলো আমরা এখান থেকে বন্ধুর লাশ নিয়ে বের হয়ে যাই। আজকে থেকে তওবা করলাম, আর জীবনে কোনোদিন গুনাহ করব না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, তার লাশ কফিনের মধ্যে পড়ে তারা ওই দেশ থেকে তাদের দেশে যখন আসলো, এয়ারপোর্টে আসার পরে যখন চেকাররা যখন কফিন চেক করবে, কফিনের ভিতরে কি আছে তারা চেক করবে। যখন চেকের সময় যখন কফিন খোলা হলো, তখন দেখলো তাদের ওই বন্ধুর চেহারা বিকট কালো বিবর্ণ হয়ে গেছে, অনেক ভয়ঙ্কর চেহারা হয়ে গেছে। এমন ভয়ঙ্কর চেহারা দেখে অন্য সকল বন্ধুরা ভয় পেয়ে গেছে। তারা কাঁদতে লাগলো, কাঁদতে লাগলো যে জীবন ভর কি করলাম, আমরা একসাথে সময় কাটাই, একই সাথে খেয়েছি, ঘুমিয়েছি, একই সাথে আমরা আনন্দ ফুর্তি করেছি। আজকে এই বন্ধুর ইন্তেকাল হয়ে গেছে। এই বন্ধুর ইন্তেকালের পরে তার চেহারা এত সুন্দর চেহারা কেমন বা করে এমন ভয়ঙ্কর কালো চেহারা হয়ে গেছে, যেই চেহারা দেখা আমরা ভয় পেয়ে যাই। তখন তারা কফিন নিয়ে বাড়িতে চলে গেল, আর তারা সকলেই তওবা করে ইস্তেগফার করে।